আলাইকুম প্রিয় মেম্বার ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পূর্বের ন্যায় নতুন আর একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা আপনারা সবাই বলতেছিলেন যে ভাই এই 35 জিবি 500 মিনিট কীভাবে চেক অফার হিসেবে সেল করে, এই বিষয়ে আপনাদেরকে অবগত করব। এই বিষয়ে আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ারলি বোঝাই দিব। আপনারা সবাই যে কোনো লোক এই অফারটা হিট করতে পারবেন কোনো প্রেশানি ছাড়াই। আরেকটা কথা বলতে চাই যে এটার জন্য কোনো রিটেলার সিম লাগবে না। যে 35 জিবি এয়ারটেলের 35 জিবি 500 মিনিট মাত্র 440 টাকায়, মানে আপনার কিনা থাকবে 29 টাকায়। কীভাবে 29 টাকায়, 429 টাকায় কীভাবে হিট করবেন এই বিষয়ে বিস্তারিত। আরেকটা কথা বলতে চাই, যারা যারা আমাদের jossore sell Bazar গ্রুপে সংযুক্ত হতে চান, মাহে রমজান উপলক্ষে আমাদের jossore sell Bazar গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 200 টাকা। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হতে চান তারা দ্রুত সংযুক্ত হতে চান। প্রিমিয়াম পেড মেম্বারশিপে অলরেডি এটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে। প্রিমিয়াম পেড মেম্বারশিপের আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ মাহে রমজান উপলক্ষে 150 টাকা। যারা যারা দ্রুত জয়েন হতে চান দ্রুত জয়েন হতে চান, ইনশাল্লাহ আপনার এক আপডেটে 300 টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়ে 100% গ্যারান্টি আছে। তা আপনাদের যেটা বলতে চাই সেটা হলো যে আমাদের jossore sell Bazar এটা হলো ভেরিফাই গ্রুপ। এখানে আপনারা শুধু দেখেন এই যে 10 জিবি নিট দিছে, শুধু নিট দিবেন, রেট দিতে দাঁড়িয়ে না, একটা দিছে একটা দিছে, এইভাবে। এখানে আমাদের সবাই ভেরিফাই মেম্বার, এখানে অলরেডি 580 জন মেম্বার আছে। যারা অ্যাড হতে চান দ্রুত অ্যাড হতে চান। মাত্র ঈদ এই অফার চলবে এখান থেকে ঈদ পর্যন্ত, মাত্র 200 টাকা আমাদের গ্রুপে জয়েন চার্জ। আর তাহলে এখন কথা না বাড়ায় মূল ভিডিওতে যাই, সেটা হলো যে কীভাবে 35 জিবি 500 মিনিট 500 মিনিট এটা হলো মানে গ্রুপে সেল হয়। যেমন আমি জাস্ট লিখতেছি, জাস্ট আমি আপনাদের লাইভ দেখাই যে হলো 35 জিবি, জাস্ট একটু ধৈর্য সহকারে সবাই লাইভ দেখবেন। 35 GB 500 minute Airtel AIRT Airtel check, দেখেন এখনই রেট দিবে, চেক করতে বলবে। তা আমি বলতেছি এটা সবাই যারা নিতে চান বা যারা জানতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আপনাদেরকে শিখাই দেবো। মূল টপিকটা এত কথা না বলে মূল টপিকে চলে যায়। সেটা হচ্ছে আপনাদের সবসময় রবি, সবার তার রিটেলার সিম থাকে না, আপনাদের রবি আলফা থাকলে চলবে, রবি আলফা থাকলে চলবে। এই দেখেন অলরেডি রেট দিয়ে দিচ্ছে একজন, চেক অফার, দেখেন চেক অফার 580 টাকা, এটা তো অবিশ্বাস্য আপনার জন্য। এটা বলো আমি বলছি যে আপনি অনলি 429 টাকায় হিট করতে পারবেন, এটা 100% গ্যারান্টি। 429 টাকা রিটেলার সিম ছাড়া তো হিট করতে পারবেন। তা কথা না বলে চলেন শুরু করা যাক। আপনাদের প্রথমে first of all Robi alpha apps লাগবে, রবি আলফা অ্যাপস লাগবে। আপনি রবি আলফা অ্যাপসে আপনার এয়ারটেল যে নাম্বারটা সেটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, রবি আলফার অ্যাকাউন্ট খুলতে হবে কীভাবে সেই বিষয়ে আমাদের বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই আমাদের দ্বিতীয় পার্টটা দেখে নেবেন। আমি এখানে পিন নাম্বার আর পিন নাম্বার দেওয়ার পরে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে লগ ইন হলো। লগ ইন হওয়ার পরে এখানে জাস্ট হলো আমি নাম্বারটা টাইপ করে চেক করবো যে এই নাম্বারে এটা হলো আগে চেক করা, মানে এটা চেক অফার, যে একজন নির্দিষ্ট আমি চেক অফার, ধরো 016, আমি একটা নাম্বার টাইপ করছি 016, তারপরে হলো 19 21 57 42। Just এখানে নাম্বারটা দিয়ে আমি রিচার্জ করবো না, আগে হলো এই যে স্পেশাল অফারে ক্লিক করবো। স্পেশাল অফারে ক্লিক করলে এই যে দেখেন আমি স্ক্রল করবো, স্ক্রল করলে দেখেন এই যে অফারটা শো করতেছে। দেখেন একটু ধৈর্য সহকারে সবাই ভিডিওতে দেখবেন, ভিডিওতে আর যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখেন এখানে 499 টাকা রিচার্জ করলে 25 জিবি 350 মিনিট পাইতেছে। আর এখানে আবার দেখেন নিচে আরেকটা শো করতেছে যে 599 টাকা রিচার্জ করলে 35 জিবি 500 মিনিট পাইতেছে, 40 টাকা কমিশন। কিন্তু আমাদের এখানে 40 টাকা কমিশন যদি বাদ দিই, এখানে শুধু জাস্ট আমরা এটা রেড কিউ অ্যাপসেও চেক করতে পারেন বা রবি আলফা থেকেও চেক করতে পারেন। চেক করে যদি এই অফারটা শো করে তা আমরা রবি আলফা বা রেড কিউ থেকে আমরা হিট করবো না, আমরা হিট করবো কিসে থেকে সেটা আমি আপনাদেরকে এই টিক্সটা আমি আপনাদেরকে শেয়ার করবো। তো কীভাবে হিট করবো এখানে দেখেন জাস্ট আমি দেখাইতেছি যে আমি বলছি যে 400, এখানে 499 মাইনাস আপনার 40 আর হলো 2 মানে ব্যালেন্স অ্যাড হলো 1.9%, তাহলে আমার হলো 457 টাকা হইতেছে। আর এখানে যদি রেড কিউ অ্যাপস থাকে তাহলে ব্যালেন্স পাইতেছে, এখানে ব্যালেন্স পাইতেছে 2.8%, মানে 1028 টাকা 2.8%-এ ডিসকাউন্ট ব্যালেন্স। তাহলে আমার কিনা পড়তেছে কত 446 টাকা। তা আমি এখানে বলছি আপনি কীভাবে 429 টাকা হিট করবেন কীভাবে, সেই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো এখানে বলো আমাদের রেড কিউ অ্যাপস থেকে যদি মানে অফারটা হিট করা লাগে তাহলে 446 টাকা পড়ে। আর যদি আমরা এখানে 499 মাইনাস 40 আর হলো মানে রবি আলফা থেকে, মানে যাদের রেড কিউ মানে এক কথা যাদের রিটেলার সিম নাই তারা যদি রবি আলফা থেকে হিট করে, রবি আলফা থেকে হিট করে তাহলে পড়বে আপনার, তাহলে পড়বে 40 মাইনাস আবার 1.8 মানে হাজারে 29 টাকা 19 টাকা ব্যালেন্স ইয়া দেয়, তাহলে এখানে আমার পড়বে 450 টাকা কিনা, 450 টাকায় কিনা পড়বে। তা আমি কীভাবে 429 টাকায় হিট করবো, 429 টাকায় কীভাবে হিট করবো এই বিষয়ে আপনাদের বিস্তারিত। তা আমাদের মূল কথা হলো যে আমরা প্রথমে কী করবো, আপনাদের সবাই নগদ অ্যাকাউন্ট আছে, অবশ্যই নগদ অ্যাকাউন্ট আছে, আপনারা শুধু জাস্ট কী করবেন, আমি বারবার বলতেছি আপনারা ভালো করে বুঝবেন, আপনারা জাস্ট শুধু রবি আলফা থেকে এয়ারটেল যে অ্যাকাউন্ট থাকবে এয়ারটেল, এটা হলো এয়ারটেল সিমের অফার 35 জিবি 500 মিনিট চেক অফার, এটা জাস্ট শুধু রবি আলফা থেকে চেক করবেন। চেক করার পরে আপনি ডাইরেক্টলি নগদে চলে যাবেন, আমি জাস্ট দেখাইতেছি, ডাইরেক্টলি নগদে চলে যাবেন। 01, জাস্ট আমি আমার পাসওয়ার্ডটা দিই, সরি আমার পাসওয়ার্ডটা সঠিক নাই, জাস্ট পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি লগ ইন করলাম। নগদে লগ ইন করার পরে আমি মোবাইল রিচার্জে যাব। মোবাইল রিচার্জে যে আমি যে নাম্বারটাই টাইপ করছি সেই নাম্বারটা জাস্ট টাইপ করবো এখানে 016, তারপরে 19, তারপর হলো 21 57 42। পরে আমি হলো এখানে যে তীর চিহ্ন ক্লিক করবো, এই তীর চিহ্ন ক্লিক করবো। তীর চিহ্ন ক্লিক করার পরে এখানে যে অফারটা আমি এয়ারটেলে হিট করবো, এয়ারটেলে 35 জিবি 500 মিনিট হিট করবো, আমি এয়ারটেলে দিব। দেওয়ার পরে এখানে আমি যে বান্ডেল অফার আছে বান্ডেল অফারে ক্লিক করবো। বান্ডেল অফারে ক্লিক করার পরে দেখেন এই যে দেখেন এখানে কি বলছে যে 499 টাকার রিচার্জ করলে 35 জিবি, সরি 25 জিবি মানে 350 মিনিট 70 টাকা কমিশন। ভাই এখানে শো করতেছে কত বলুন তো, 25 জিবি 350 মিনিট, কিন্তু আপনার ওই রেড কিউতে শো করছে কি যে 35 GB 500 minute. আমি বারবার বলতেছি, এটা জাস্ট ওখানে চেক করে দেখবেন যে ওখানে ওই সিমে 35 জিবি 500 মিনিট পাই কিনা। যদি পাই তাহলে আপনারা এই অফারটা ডাইরেক্টলি হিট করে দেবেন। এই অফারটা ডাইরেক্টলি হিট করে দিলে কাস্টমার 35 জিবি 500 মিনিট পাবে, 35 জিবি 500 মিনিট 100% পাবে। তাহলে এখানে দেখেন 70 টাকা কমিশন, আমি দেখাই যান, দেখেন 70 টাকা কমিশন, এখানে 429 টাকা কীভাবে, 499 মাইনাস 70, দেখেন এখানে বলো 429 টাকা। কিছুক্ষণ আগে গ্রুপে রেট দেখেছি, একজন বলছে বলো 580 টাকা, মানে হিউজ পরিমাণ লাভ। হিউজ পরিমাণ লাভের দরকার নাই। আপনার এখানে যদি 440 টাকাও বিক্রি করেন, 440 টাকাও যদি বিক্রি করেন, তা মেবি পার অফারে আপনার 440 টাকা বিক্রি করলে মেবি পার অফারে আপনার 11 টাকা লাভ হইতেছে। এগুলো বলো চেক অফার, 11 টাকা লাভ হইতেছে। 540 টাকা করে যদি 440 টাকা করে যদি ইয়া করেন, তা আপনার কিনা পড়তেছে 429, তাহলে আপনার পার অফারে 11 টাকা লাভ হইতেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনারা ভালোভাবে বুঝেন। আমি বারবার বলতেছি আপনাদের প্রথমে ফার্স্ট অফ অল এখানে এই যে রবি, যাদের রবি আলফা অ্যাকাউন্ট আছে তারা রবি আলফায় রবি এই মানে এয়ারটেল অ্যাকাউন্টটা লগ ইন করে জাস্ট এটা এই যে এই অফারটা আপনারা চেক করবেন যে 35 জিবি 500 মিনিট পাই কিনা। যদি শো করে রেট কিন্তু সেম একই, যদি এই অফারটা আপনার হিট করা লাগবে না, এটা যদি শো করে তাহলে এটা হিট করা যাবে না। জাস্ট আপনার যদি এটা শো করে, মানে একটা যেমন 499 500 সরি 499 টাকায় 25 জিবি 350 মিনিট, এখানে আবার যদি দেখেন শো করতেছে 499 টাকায় 35 জিবি 500 মিনিট। এই জন্য বলতেছি এটা যদি শো করে তা আপনারা ডাইরেক্টলি কী করবেন, নগদ থেকে হিট করবেন। ডাইরেক্টলি নগদ থেকে যায় কোনো কিছু নয়, শুধু জাস্ট হলো এই নাম্বারটা টাইপ করবেন। টাইপ করার পরে জাস্ট এই বান্ডেল অফারে যাবেন। বান্ডেল অফারে যায় যদি আপনার রেট কিউতে এই অফারটা 35 জিবি 500 মিনিট শো করে, তাহলে আপনারা কী করবেন, এখানে যে নগদে যায় শুধুমাত্র 25 জিবি 350 মিনিট শো করতেছে, এটা ডাইরেক্টলি হিট করে দেবেন। এটা ডাইরেক্টলি হিট করে দিলে আপনার কাস্টমার 35 জিবি 500 মিনিট 100% পাবে, কোনো ভেজাল নাই, এটা 110% পাবে, কোনো সমস্যা হবে না। শুধু জাস্ট এটা চেক করবেন, শুধু আপনি রেড কিউতে বা রবি আলফাতে চেক করবেন যে এয়ারটেল সিমে এই অফারটা পায় কিনা। যদি পাই তাহলে আপনারা নগদে যাবেন, ডাইরেক্টলি নগদে যে এই অফারটা 499 টাকা মানে বান্ডেল অফারে যায় আপনি 499 টাকা রিচার্জ করে দেবেন, তাহলে 35 জিবি 500 মিনিট পাবে, আপনি এখানে 70 টাকা কমিশন পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের gift pack high school চ্যানেলের পাশে থাকবেন, এমনকি আমাদের gift pack high school চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।